আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অডিয়েন্স, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। লাইক লাইক থ্রী-ডি পারফিউমের বোতলটা দেখতে পাচ্ছেন বা স্প্রে বোতলটা দেখতে পাচ্ছেন, সেটা কিভাবে তৈরি করলাম স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। Not so far long, ভিডিওটা বেশি লং হবে না, শর্টলি দেখাবো আপনাদের সাথে, শর্টলি শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন যাতে আপনার মতো অন্যরা দেখে উপকৃত হয়, কিছু শিখতে পারে। চলুন কাজটা করে দেখাই, let's go. First of all এখান থেকে ফিলটাকে নান করে দিলাম, স্টকটাকে উপরে নিয়ে আসলাম, রেক্টেঙ্গুলার টুলটাকে নিব, কিবোর্ড থেকে শর্টকাট কি এম বাটন প্রেস করব। দেখেন একটা সিলেক্ট হলো। এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করব। একটু অ্যালাইনমেন্টটা করে নিব, মিডল সেন্টারটা করে নিলাম। এখান থেকে অল্টার বাটন প্রেস করে কপি করে দিতে পারি বা আরেকটা ক্রিয়েট করতে পারি। এখানে জাস্ট এভাবে আরেকটা ক্রিয়েট করব, সেম টু সেম আরেকটা ক্রিয়েট করলাম। দেন এটাকে অল্টার বাটন প্রেস করে কপি করে দিলাম, লাইক এভাবে একটু চাপিয়ে দিলাম, like this. Then direct selection টুলটা দিয়ে এখানে একটা ক্লিক করব, জাস্ট এভাবে স্লাইড একটু রাউন্ড করব। দেন এখানে একটা ক্লিক করব, স্লাইড একটু রাউন্ড করে দেব। এটাকে সিলেক্ট করব, ইফেক্টস আসবো, ইফেক্ট থেকে থ্রী-ডি ম্যাটেরিয়ালসের এখানে এসে রিভলভ একটা ক্লিক করব। এখন এটাকে জাস্ট একটু চাপিয়ে দিব, এখানে আসবো, এখানে এসে সেম রিভলভ একটা ক্লিক করব, সেম উপরটাও সিলেক্ট করে রিভলভ একটা ক্লিক করব। সহজ করে দেখাচ্ছি, একেবারে সহজ। জাস্ট মিডলটাকে ফিক্সড করব, অ্যারো বাটন চেপে করতেছি এই কাজটা, চাপিয়ে দিব, অ্যারো বাটন চেপে মিডল অ্যাডজাস্ট করে দিলাম। এভাবে সিলেক্ট করব, জাস্ট এখান থেকে অ্যালাইনটাকে করে নেব। এই যে এখানে একটা ক্লিক করব, হরিজন্টাল অ্যালাইন সেন্টার, এখানে একটা ক্লিক করলাম, এই দুটা মিডল হলো। সবগুলোকে এভাবে সিলেক্ট করবো। এখন জাস্ট আবার হরিজন্টাল মিডল সেন্টারটা করে দেব। দেন আমি কালারটাকে ডিফারেন্ট করে দিই, বিভিন্ন কালার। এখানে একটা ক্লিক করলাম ম্যাটেরিয়ালস, এখান থেকে জাস্ট যেটা দেন আপনি সেটা হবে, এটাকে দিয়ে দিলাম লাইক this. দেখেন একটা ডিফারেন্ট একটা কালার হয়ে গেল এখানে। দেন এটাকে এই কালারটাকে দিয়ে দেব, এক্সিলেন্ট। দেন এখানে এসে এটার কালারটাকে লাইট কালারটাকে দিয়ে দেব। চমৎকার, দেখেন চমৎকার একটা থ্রী-ডি সেন্টার bottle আমার ক্রিয়েট হয়ে গেল। এখানে যে স্প্রেটা করা হয়, এখানে যেটা ছিদ্র থাকে, জাস্ট এই ছিদ্রটাকে ক্রিয়েট করব। স্টকটাকে নান করে দিলাম, ফিলটাকে দিয়ে দেব। কিবোর্ড থেকে shortcut key L button press করলাম, হোয়াইটটাকে সিলেক্ট করব, একটু ডিপ হোয়াইটটা অফ হোয়াইট কালারটাকে সিলেক্ট সিলেক্ট করে দিলাম। এখান থেকে জাস্ট এখানে শিফট বাটন চেপে ধরে জাস্ট এভাবে একটা ক্লিক করব, control C control F button press করে চাপিয়ে একদম ছোট করে মিডল একটা দিয়ে দিব। জাস্ট এখানে এসে ডিপ কালারটা লাইক this. দেখেন চমৎকারভাবে আমার একটা মাঝখানে যে ছিদ্র হয়ে থাকে সেটা হয়ে গেল। Excellent job. এখন আপনারা চাইলে এটাকে বিভিন্নভাবে মডিফাই করতে পারেন, কালার করতে পারেন। এখান থেকে যে কালারটা আপনার বেটার মনে হবে সেই কালারটাকে আপনারা দিয়ে দিতে পারবেন। এই যে এই একটা কালার হতে পারে, দেখেন এই একটা কালার, ওকে, এই একটা কালার হয়ে গেল। যেটা আপনাদের বেটার মনে হবে সেটা আপনারা দিয়ে দেন। আমি পূর্বেরটাতে বেটার দেখাচ্ছি, পূর্বেরটা আমি ফিরে আসলাম, কন্ট্রোল জেড বাটন প্রেস করে স্টাইলিজের এখান থেকে জাস্ট ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করব, ড্রপ শ্যাডো একটা ক্লিক করলাম। এখান থেকে আপনারা কমাতে পারেন, বাড়াতে পারেন। দেখেন আমি যখন কমাচ্ছি এখানে বাড়তেছে, এটা জাস্ট আমার নিচের দিকে ড্রপ শ্যাডোটা হবে, that's why আমি এটাকে কম রাখবো, এটাকে বাড়াতে পারেন। তবে এভাবে আপনারা নিজেরা আমাদের কোনো পদ্ধতিতে ফলো করে ভিডিও দেখে বেশি বেশি প্র্যাকটিস করলে আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। শেষ করলাম ভিডিওটাকে, আল্লাহ হাফেজ।